এর গ্রিপটা না একটু অন্যরকম, মানে যেন রাস্তার সাথে যেন মনে করেন এঁটে থাকে আর কি। মানে যথেষ্ট সুন্দর গ্রিপ পাওয়া যায়।
এই টায়ারটা দিয়ে গাড়ি চালিয়ে যেটা মনে হলো যে এটা আপনার পাহাড়, অফ রোড, মানে সব রোডের জন্য এই টায়ারটা বেস্ট।
তো আমি zess tyre দিয়ে যে বাইক স্ট্যান্ড করলাম, এটা অনেক সুন্দর। আমাদের যে ব্রেকিং পারফরমেন্স, এটার জন্য অনেক বেটার।
আমরা তো জানি যে বাইক টেস্ট রাইড, বাট এটা হচ্ছে বাইকের টায়ার টেস্ট রাইড। তো আমি এখান থেকে এইটুকু আর কি গেলাম, এইটুকুতে যেটা বুঝি যে টায়ারটা যথেষ্ট ভালো আছে। টায়ারটা আমি একটু হার্ড ব্রেক করলাম, তা আপনার স্কিডটা করলো লেভেল অনুযায়ী। স্কিড করার সময় আপনার কিন্তু বাইকটা আমাকে কাঁপুনি দেয়নি। এই জিনিসটা আমার ভালো লাগলো যে ব্যালেন্সটা হয়েছে।